গুড মর্নিং সবাইকে। প্রতিদিনের মতো আজও আমি ফার্মে আসলাম। তো এখন বাজে সকাল 7টা। তো 7টায় আমি হচ্ছে ভিডিওটা বানাচ্ছি। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ যে খাবারের জায়গাগুলো একদমই, খাবারটা একদমই একদমই নেই, তালাতেই পড়ে গেছে। দুটো চারটে করে কি দানা পড়ে আছে, ওইগুলো ঠোকর দিয়ে খাচ্ছে। তো খাবার এখনও দিইনি, কারণটা হচ্ছে এটাই যে খাবারটা হচ্ছে ওরা হচ্ছে টান করে খাক, আর হচ্ছে অতিরিক্ত খেয়ে, আর অত্যাধিক তো গরম পড়েছে, আর খাবারটা বেশি খেয়েই পাখিটার হচ্ছে সমস্যা হচ্ছে, ডায়রিয়া, পায়খানা করছে, তারপর হচ্ছে লিটারটা ভিজিয়ে দিচ্ছে, যার কারণে মানে খাবারটা একটু কম করে দেওয়ার চেষ্টা করছি। আর একটু ওআরএসটা দিলে ভালো হতো, কিন্তু এই মুহূর্তে ওআরএসটা নেই, আনতে গেছে, আনলেই দেওয়া হবে। আর একটু ম্যালেরিয়া, তেলাকুচু এইসব পাতা মাতা একটু করে দেওয়া হচ্ছে প্রতিদিন, কালকে দেওয়া হয় না। তো ওইটা দিয়ে রাখলে পাখির কোনো সমস্যা হয় না। যে হচ্ছে আর কালকে দেওয়া হয় না, পরশু দিন দিয়েছিলাম, পরশু দিন কেন তার আগে আগে কয়েকবার বেশ দেওয়া হয়েছে, শুধু কালকেরই দেওয়া হয় না, যার কারণে হচ্ছে দেখছি যে পায়খানাগুলো অনেক অনেক পাখি পায়খানা করছে, হচ্ছে সবুজ পায়খানা করছে। আর সবুজ পায়খানা করা মানে অনেক রকম সমস্যা দেখা দেবে। সবুজ পায়খানা করা মানে পাখির মোটালিটি হবে। হ্যাঁ, আর আমার কি বলো তো, এই মুহূর্তে হচ্ছে মোটালিটি অনেকটাই কম হচ্ছে। আজকের হচ্ছে পাখির বয়স 31 দিন, আমার হচ্ছে 30, 32, হ্যাঁ ওই 32টাই হয়ে আছে। 32টা পাখি ওই মরা পর্যন্ত ওই হয়ে আছে, আর তো এখনও মোটালিটি হয়নি। কিন্তু একটাই সমস্যা কী বলো তো, মানে লিটারটা ভালো না থাকার জন্য, লিটারটা ভালো না থাকার জন্য পাখিটা হচ্ছে ভিজে জায়গাতে আছে, বালিটা অনেকটা ভিজে, মানে এই জায়গাটা অনেকটা শুকনো, কিন্তু ওই দিকটা অনেকটাই ভিজে, যার কারণে অনেকটাই সমস্যা হচ্ছে পাখির। কারণ এদিকে গরম আর এদিকে তালা ভিজে, অনেক রকম সমস্যা দেখা দিচ্ছে। পাখিটা ওয়েট খুব একটা ভালো হচ্ছে না। আর যে পরিমাণ খাবারটা খাচ্ছে সে পরিমাণ বাড়লেই হবে, কিন্তু সে পরিমাণ বাড়বে না, যেটুকু খাবার খাচ্ছে সেটুকু হচ্ছে না। আর ওরা যে জায়গাটা থাকবে সেই জায়গাটা যদি না ঠিকঠাক থাকে তাহলে হবে কী করে। আর যাই হোক, দুটো দাদা আমাকে হচ্ছে কমেন্ট করেছে যে আমার বাড়ীকোথায়, আমার বাড়ি কাকদ্বীপ। আর বলছে আমি কী কোম্পানি করি, আমি আইবি কোম্পানি করি। আগে অনেক কোম্পানি করেছি, কিন্তু এখন হচ্ছে এটা প্রথম আইবিতে। তো পাখিটা ভালো হয়েছিল, আইবি কোম্পানির কোনো সমস্যা ছিল না, পাখিটা অনেকটাই ভালো হয়েছিল। আর কিন্তু ঝড়ের কারণে হচ্ছে আমার ফার্মে জল পড়েছিল উপরে, মানে পেপার থেকেই জলটা পড়েছে, তারপরে হচ্ছে নিচে তালা ভিজেছে, তারপরে ঝড়, মানে প্রচণ্ড ঝড়ের জন্য তো বালিগুলো ভিজে ভিজে গেছে, যার কারণে সেই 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 ভিজে থেকেই আজও মানে লিটারটাকে আমি ঠিক করতে পারিনি, বালির মধ্যে আছে তো। আর ওই যা ভিজে গেছে সেই থেকে আর আমি হচ্ছে কোনো রকমভাবে মানে ওটি লিটারটাকে ঠিক করতে পারিনি। তো কিছু করার নেই, আর করাও যাবে না, কারণ হচ্ছে এই বালিটা যদি আমি বের করে বাইরে রোদ্দুরে শুকিয়ে নিই তো হচ্ছে বহুত খাটুনি আর বহুত কষ্ট, বহুত খাটুনি বহুত কষ্ট। যার কারণে হচ্ছে আমি মোটামুটি ওই রকমভাবে রেখে দিয়েছি। যদিও রেজাল্ট খারাপ হয়, কিছু করার নেই। এরা না শুধু কামড়াচ্ছে, শুধু কামড়াচ্ছে বাবা। রেজাল্টটা যদিও খারাপ হয়, কিছু করার নেই। তো যেরকম যা হয় হোক, এই লটটা যতটা খারাপ হয়েছে হতে দাও। আর আমি তো প্রথমে ভিডিওতে দেখিয়েছিলাম যে হচ্ছে আমার পাখি এখনও ভালো আছে, শুধু ভালো নয় খুব ভালোই ছিল, কিন্তু হুট করে 18 দিনের পর থেকেই যা হয়ে গেল, অতিরিক্ত বৃষ্টি ঝড়, যার কারণে সমস্যা হয়ে গেছে। আর ওই দিকে যে ফার্মটা, ওইটা হচ্ছে আজকে রাত থেকেই কাজ হবে, আর মিস্ত্রি পাওয়া যাচ্ছে না, যার কারণে হচ্ছে কাজ এগোয় না। আজকে রাতে থেকেই কাজ শুরু করবে বলেছে, এখন কতটা কী হবে জানি না, যতক্ষণ না মিস্ত্রি আসছে ততক্ষণ কিছু বলা যাবে না। তো হচ্ছে বন্ধুরা, যে হচ্ছে তো যাই হোক, বালিটাকে চেঞ্জ করার মতো কোনো রকম পজিশান নেই, আর এই মুহূর্তেও করতে পারবো না। একটাই সমস্যা যে বালিটা হচ্ছে অত্যাধিক ভিজে যাওয়ার কারণে ওকে হচ্ছে কোনো রকমভাবে সাইজ করা যাবে না। একমাত্র করা যাবে যে হচ্ছে যদি পুরোটাই আমি বের করে ফেলে দিই তবে না ঠিক হবে, কিন্তু পুরোটা এই মুহূর্তে ফেলা সম্ভব হবে না। অনেক অনেক বালি, আর বালির ভার প্রচণ্ড, আর এমনিতে কাজের চাপ প্রচুর, ওই ফার্মটার কাজ চলছে, যার কারণে সমস্যা হচ্ছে কটা কাজ করবে। এ বাবা, এখান থেকে জল এরকমভাবে বেরিয়ে যাচ্ছে। এই জায়গাটা এত ওভারলোড হয় বলার মতো না। দেখো এই জায়গাটা একদম ওভারলোড হয়ে জল পড়ে। এইরকম যদি প্রায় সময় এরকমভাবে ওরা হচ্ছে কী করে আমি বুঝে পাই না, যে হচ্ছে জলের জায়গার উপরে ওরা চেপে পড়ে না কি বুঝে পাই না। প্রায় দিন প্রত্যেকটা জলের জায়গা হচ্ছে এমনিতে জায়গাটা ভিজে হয়ে আছে, লিটার সাইজ করতে পারি না, তার উপরে আবার ওরা হচ্ছে চাপাচাপি করে জলের জায়গাগুলোকে এমন করে দেয় যে হচ্ছে ওভারলোড হয়ে জলগুলো পড়ে যায়। প্রচুর প্রচুর এরকম এইবারে যেন অত্যাধিক জলের জায়গাগুলো থেকে জল পড়ে পুরো ফার্মগুলো পুরো একদম মানে কি বলবো একদম ভিজে ক্যাতক্যাতে হয়ে আছে নিচটা। তো যাই হোক বন্ধুরা, আজকের এই পর্যন্ত, আবার দেখা হবে আগামীকাল।